শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। Rusha's Vlog নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। সকাল সকাল কিচেন থেকে ব্লগটা শুরু করেছি। এই যে সবজিটা কেটে নিলাম, এক্ষুনি কেটে রেখে দিয়েছি। পাঁচ রকম সবজি আছে এখানে। আর এই জায়গাটা হচ্ছে পায়েস। আজ থেকে মোটামুটি চার দিন থেকে বলছি করব করব পায়েস বানাবো বানাবো, কিন্তু বানানো আর হচ্ছে না। ঈদের দিনকে পায়েস বানানো হয়নি, ওই জন্য ভেবেছি যে অন্যদিন করব, তো করাই হচ্ছে না। তো শেষমেশ আজকে বানিয়ে ফেললাম। এই যে অল্প করে, মিষ্টি জিনিস তো আমরা কম খাই, খাই না না বললে চলে। তো ঈদের সময় রোজার সময় একটু মিষ্টি খাওয়াই হয়েছে অল্প স্বল্প, তো ওই জন্য হালকা মিষ্টি দিয়ে বানিয়েছি। তো এটা আর কিছুক্ষণ হলে কিন্তু নামিয়ে নেব। আর এদিকে আমি ভাতের ফুটতে, ভাত কিন্তু ফুটছে, ভাতের জল বসিয়ে চালও দিয়ে দিয়েছি এবং চাল কিন্তু ফুটছে আর পড়ে যাচ্ছে বলে আমি আস্তে দিয়ে দিয়েছি। আর ওখানে সবজিটা কেটেছি, সবজিটা এই এটা নামিয়ে নিয়েই কিন্তু সবজিটা বসাবো। আর এদিকে ভাতটা তো হচ্ছেই। চলো এখান থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর মেয়ে পড়া পড়ছে, মেয়েকে পড়াচ্ছে রুমে, আর আমি এদিকে আমার কাজ করছি। এখন বাজে আটটা, আটটা থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। আর সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছি, সকাল ওঠাও হয়েছে তাড়াতাড়ি, রান্নাটা বসিয়েও দিয়েছি। এই যে বন্ধুরা, এখন আমি নামিয়ে নিয়েছি, আমার এটা হয়ে গেছে কমপ্লিট। এখন হালকা হালকা ধোয়া বের হচ্ছে, এটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে সবজিটা বসানোর জন্য লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন এটা সবজিটা দিয়ে দিব, দিন তারপরে মশলাগুলো দিব।
সমস্ত রান্না শেষ করে নিয়েছি। রান্না শেষ করে একেবারে চলে এসেছি কিচেন ক্লিন করতে। রান্না শেষ করে নিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। ওদিকে মেয়ে পড়ছে, ওই জন্য ওখানে বসেছিলাম, আর এদিকে আর দেখানো হয়নি ক্যামেরা অন করে। তো এখন কিচেনটা ক্লিন করে নিচ্ছি। রান্নাটা হচ্ছে সব থেকে বড় মানে মাথার উপরে কাজ। রান্নাটা হয়ে গেলে না অন্য কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় মনে হয় আমার। রান্নাটা একটু বেশি বড় কাজ, মাথার উপর চাপের কাজ। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিই। এরপরে চলে এসেছি আমি ডিপ ক্লিন করা শেষ করে নিয়েছি। ডিপ ক্লিনটা তোমাদেরকে দেখাইনি আমি, পুরো একদম ডিপ ক্লিন করে নিয়েছি। ডিপ ক্লিন করে বেডশিটও চেঞ্জ করে নিয়েছি। এই যে উপরে আছে চেয়ার লাগানো, এই বেডশিটটা দেওয়া ছিল, তো এই বেডশিটটা আবার এখানে হালকা একটুখানি পেতে দিয়েছি, তার কারণ আছে দেখাচ্ছি। আর মেয়েকেও স্নান করানো হয়নি, মেয়েকে করাতে হবে। আমার বেডরুমটা পুরোটাই কিন্তু ক্লিন করা কমপ্লিট। এরপরে আবার কাজে চলে এসেছে মানুষ। এই যে এসিটা, এসিটা না অন করলে একটু গন্ধ আসছে, তো ভাবলাম যে এসির কিছু হয়েছে, তো না ওই যে পাশে বোর্ড আছে, বোর্ডটা পুড়ে গিয়েছে। তো এখন আবার মিস্ত্রি এসেছে, এসে আবার বোর্ডটা ঠিক করছে, তার জন্যই বেড বেডশিটের উপরে পড়বে নোংরা, ওই জন্য আমি কিন্তু ওটা পেতে দিয়েছি। হয়ে গেলে কাজ তুলে নিব। আর এই সমস্ত ডাইনিংয়ের কাজও শেষ, আমার সম্পূর্ণ কাজই কিন্তু হয়ে গেছে, সবটাই হয়ে গিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। ওরা আবার কাজ করছে, যদি একটু নোংরা হয় তাহলে আবার ঝাড়ু দিয়ে নিতে হবে। আর ওখানে কিছু জামা কাপড় আছে, আজকে এত ক্লিন করব না। আর তোমাদেরকে চলো দেখায় বাজার থেকে কিনে আসলো। এখানে কলা আছে আর বেল, বেলের শরবত এখন খাওয়া খুব দরকার, গরম যা পড়েছে শুধুই বেলের শরবত খেতে হবে। আর এখানে আছে লেবু, তো এগুলোই নিয়ে আসলো বাজার থেকে। আর ওই মিস্ত্রি এসেছে। আর কিচেন তো আগেই ক্লিন করলাম, তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি। কিচেন ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে কখন, তারপর ডিপ ক্লিন করা হয়েছে আবার, পরে আবার কথা হবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগ নতুন একটু ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখানে ভিডিওটা ওয়াচ করছে তাদেরকে অনেক ভালোবাসা। এখন বাজে সাড়ে আটটা মতো, তো এখান থেকে ব্লগটা শুরু করলাম। সকালে উঠেছি সাতটার দিকে, আজকে একটু দেরি করে ওঠা হয়েছে। আর বাইরে ওয়েদারটা রোদও আছে আবার হাওয়াও আছে। তো এই দুদিন এত গরম পড়েছিল না, এত গরম পড়েছিল মানে যাদের এসি না থাকে না এসিটা, তো তাদের কেমন অবস্থা। তবুও আমাদের এসি আছে, সবসময় তো এসি চলে না। তো এত গরম, এই যে দরজা লেগে যাচ্ছে, এত হাওয়া হচ্ছে আজকে, সকাল থেকে হাওয়া আছে। তো চলো আমি রান্না বসিয়ে দিয়েছি, কিচেনে যাওয়া যাক, কী কী করছি দেখাচ্ছি। আর মেয়ে পাশের রুমে পড়ছে ওর পাপার সাথে। আমি দুপুরের দিকে পড়াই, রাত্রে পড়াই, আর আমার বর সকালের দিকেই পড়ায়। তোকে এক্সাম আছে ওর সোমবারের দিন, সামনে এক্সাম থাকলে ওর চাপটা বেড়ে যায়। তো চলো দেখাই তোমাদেরকে কী রান্না করছি। এই যে এখানে রান্না হচ্ছে পটল ভাজা, ভাত তো বসিয়ে দিয়েছি, পটল ভাজা হচ্ছে। আর এখানে এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, আলু আর পটল ভাজা হবে, আর করব ডাল, সেটাই ভাবছি, দেখি ডাল করব। আর এই প্রেসার কুকারে দুই পিস মাংস আছে, কালকে রান্না করা হয়েছে, তো এখানে দু পিস মাংস আছে, মেয়ের হয়ে যাবে। আর নিচের বাটিটার মধ্যে একটু সবজি আছে রান্না করা, তো এগুলো এখন গরম করে নেবো, ফ্রিজে ছিল। আর এই পটল ভাজা আলু ভাজা হবে, আর ডাল করবো অল্প করে। আমার পটলটা ভাজা কমপ্লিট, এখন আমি আলুটা ভাজা করছি। এইভাবে ছোট ছোট করে আলু ভাজা খেতে খুব ভালো লাগে, মেয়ে আর বর তো খুব পছন্দ করে। আর এই যে আলু পটল ভাজা ডালের সাথে এইভাবে আলু ভাজা পেলে খুব ভালো। আর এদিকে ভাতটা মনে হয় হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে ভাতটা।
বন্ধুরা, গতদিনের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন, সারাদিনই কাজকর্ম হলো। এখন বাজে দুটো, এই দুপুর দুটোই দেখাচ্ছি তোমাদেরকে একদম বীভৎসকর আগুন লেগেছে। এই যে জুম করে দেখাচ্ছি, আমাদের বাড়ির সামনে জঙ্গলটা, জঙ্গলটা পরিষ্কার করা হয়ে গেছে আর পুরো ভালো করে দেখা যাচ্ছে কত আগুন লেগেছে। কাঠ আছে, শুকনো কাঠ, মানে মিষ্টি মিষ্টি তৈরি করে, মিষ্টি এর দোকান আছে তার পাশে মিষ্টি তৈরি করে। তো ওখানে শুকনো সব জিনিসপত্র আছে, শুকনো পাতা সমস্ত কিছু, আর বিশাল ধরেছে আগুন। আমি তো সামনে থেকে তুলছি, ওদিকে যারা গিয়েছে ওদিকে সমস্ত লোক তুলেছে, ভিডিও করেছে, সাংবাদিক এসেছিল, ফেসবুকেও দিয়েছে এই ভিডিওটা, মানে আগুন লাগাটা আর কি। এখন আর সব কিছু সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, তাহলে এটাই আর বাদ যাবে কেন? তো যখনই আগুন লেগেছে ভিডিও করে ছেড়ে দিয়েছে, আর ওই ভিডিওগুলো ভালো মানে স্পষ্ট বোঝা যাচ্ছে। এখান থেকে সামনে থেকে তুলেছি আমি, ওই জন্য এইভাবেই উঠেছে। এইটাই তোমাদেরকে দেখালাম কি অবস্থা, বীভৎসকর অবস্থায় গরমের সময় রোদ্রে। সন্ধ্যার সময় চলে এসেছি চাউমিন নিয়ে। মেয়ে বাইরে চাউমিন খাবে, তো আমি তো বাইরে দিব না, আর বড় বলছে বাইরের জিনিস খেতে হবে না, বাড়িতেই যেটা খাবো বাড়িতেই বানিয়ে খেও, ওই জন্য ওকে বাড়িতেই বানিয়ে দিলাম। এখানে দেখো চাউমিন বানিয়েছি ডিম দিয়ে, আর শসা আছে আর সস, তো এটাই ওদের দুজনকে দিয়ে দিয়েছি, মেয়ে আর বরকে। আর আমি আছি একটুখানি রান্নার রুমে, তো ওটা আমি খাবো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলের পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দিব নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার বলছি যারা নতুন আসছো পাশে থেকো। হ্যাঁ, আর ভিডিওর মধ্যে তো সত্যি কথা এনার্জি একদম শেষ হয়ে গেছে, ভিডিও বানাতে ইচ্ছে হয় না। কেন ইচ্ছে হয় না সবটাই জানো তোমরা যারা রেগুলার ব্লগ দিচ্ছ, সবার ভিডিওতে ভিউজ নেই, কী করার আছে, ওই জন্য এনার্জিও শেষ হয়ে যাচ্ছে। Tata, bye bye.